টাকা নেই, অডিও তিনশো টাকা নেই। যারা কাজ করতে ইচ্ছুক তারা বিকাশ করে তারপরে আমার সাথে কাজ শুরু করবেন, ঠিক আছে? আমি বিকাশের আগে কাউকে পিক দেই না। আর যেহেতু লাইভ দেখছেন, ঠিক আছে, যেহেতু লাইভটা দেখছেন সেহেতু আলাদা করে ভিডিও কল আসার কোনো প্রয়োজন মনে হচ্ছে না আমার, ঠিক আছে? আপনি যখন কাজ করবেন তখন আমি মাস্ক খুলবো, ঠিক আছে? সরি ভাইয়া, আমরা টাকা নিয়ে প্রতারণা করি না, ঠিক আছে? যেহেতু লাইভ করছি আমরা টাকা নিয়ে কাজ করে দিই হান্ড্রেড পার্সেন্ট। যারা একবার করবেন, ঠিক আছে, তারা বুঝতে পারবেন। প্লিজ ভাইয়ারা বেশি বেশি শেয়ার করেন। হ্যাঁ ভাইয়া, আপনাকে আমি খুব ভালোবাসি, I love you, ঠিক আছে? আপনি আমার রেগুলার, ঠিক আছে? আজে বাজে যারা মেসেজ করবেন তারা আমাকে ইনবক্সে আসবেন না, ঠিক আছে? যারা আজে বাজে কথা বলেন তারা ইনবক্সে আসবেন না। সময়টা শুধু শুধু আমাদের মূল্যবান সময়টা নষ্ট করবেন না, ঠিক আছে? যারা শুধু কাজ করবেন শুধু তারাই আসবেন, যারা কাজ করবেন না তাদের আসার কোনো দরকার নেই। তো আমি আবার বলছি, আমার নাম হচ্ছে ফারহা শেহরিন, ওরফে ফারহা বলে সবাই ডাকে। আমি সাধারণত ইমোসেক্স করে থাকি। তো আপনারা যারা আমার সাথে ইমোসেক্স করতে ইচ্ছুক তারা আমাকে ইনবক্স করুন এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন প্লিজ।